হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে আমাদের বাড়িতে কে এসেছে এসেছে দেখো, আমার দেওরের ছেলে হয়েছে, তাই সব কিন্নারগুলো চলে এসেছে টাকা নেওয়ার জন্য।
বাচ্চা ঘুমাইছে না?
প্রথমে তো চাল পাঁচশো টাকা দেওয়া হলো, তবু মানছিল না। আর আমার দেওরের বউর কাছে একটি টাকাও ছিল না, শুধু দুশো টাকা ছিল। তারপরে একজনের কাছ থেকে ধার করে এনে পাঁচশো টাকা দিল, পাঁচশো টাকাতে মানলো না তারা।
যা একটা বুঝে শুনে দে, দুশো পাঁচশো টাকা কারো নিয়েছি?
তারপরে আবার তাদেরকে হাজার টাকা দেওয়া হলো, তবুও মানছে না।
কেউ দিলে দেয় দুশো পাঁচশো টাকা? আমি দিচ্ছি বাচ্চাটাকে পাঁচ হাজার টাকা, দিবি আমাকে? দিবি না তো বাবা। যা একটা বুঝে শুনে করে দে, নিয়ে যা।
গানটার পরে আবার বলছি, এখন ওরা নাচ গান একটু আনন্দ করছে। আমাদের পুচকু সোনাকে কোলে তুলে নিয়ে, ওই দেখো। আর কি আমাদের আমার দেওরের বউ যা, আমার যা। আর দেওরটাও বাড়িতে ছিল না, সে কাজে চলে গেছে। আর ওর হাতে একটি টাকাও ছিল না। তখন তো পাঁচশো টাকা হাজার, তারপরে হাজার টাকা আবার ধার করে এনে আবার হাজার টাকা দেওয়া হলো, তবুও মানছে না। আমরাও বারবার রিকোয়েস্ট করছিলাম, তবুও মানছে না। তারপরে ওর কাছে তো একটি টাকাও ছিল না। পরে আরও পাঁচশো টাকা ধার করে এনে দিল, পনেরোশো টাকা হলো। পনেরোশো টাকাতেও তারা মানছে না। তাহলে বলো তোমরা, এরকম আমরা তো সেরকম বড়লোক না, আমাদের ঘর বাড়ি দেখেই তোমরা বুঝতে পারছো। দেখো আমিও দিচ্ছি, তারপরে তবুও মানছে না।
আলু দুই কেজি আলু সিদ্ধ হলে বিষ খাও।
পনেরোশো টাকা দিলাম, তবুও মানছে না। আর রোদ্দুর ছিল পুরো, আর অনেকটা ওর জন্য হয়ে গেছে। সবাই বলছে তবুও শুনছে না। তার সব শেষে পরে দু হাজার টাকা দেওয়া হলো, তারপরে তারা মেনে নিল।
খাবো হাজারটা দিন আমি আশীর্বাদ করবো, তুই আমার বাচ্চা নিলে তবেই আমি আসবো।
তাই বলো, এরকম অবস্থায় গরিব মানুষের ঘরে যদি এইভাবে সময় আদায় করতে আসে, তাহলে আমরা কি করব বলো?
পাঁচ বছর তুই বাচ্চা নিবি না, পাঁচটা বছর পরে যদি থাকে তারা আর বেশি হলো আমার পেটের সাথে, তারা আমার পেটে বেশি লাথি মারে।
লাস্টে দু হাজার টাকাতে শেষ করা হলো।
লাথি মারা।
তাই তোমরা দেখো।